আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স দ্বিতীয় বর্ষ compulsory English composition writing format. Composition বা এসে একটি ফরম্যাটেই কিন্তু লেখা যায়, একটি শিখলেই কিন্তু সব ধরনের কম্পোজিশন বা এসে লেখা যাবে। দেখেন, এসএন বা ফাঁকা জায়গায় কম্পোজিশন বা এসে এর নাম বসাতে হবে। তো আপনাদের পরীক্ষার খাতায় কি করতে হবে, এই যে খাতার ঠিক মাঝখানে যে কম্পোজিশনটা আসবে সেই কম্পোজিশনের নামটি সুন্দর করে খাতার মাঝখানে লিখতে হবে। তারপর কম্পোজিশনের মধ্যে পয়েন্ট দিলেও হবে, না দিলেও হবে। যদি পয়েন্ট দেওয়া হয় তাহলে কিন্তু ভালো নাম্বার পাওয়া যায়, ঠিক আছে? তো সুন্দর করে খাতার মাঝখানে কম্পোজিশনের নামটি বসিয়ে তারপর আমরা পয়েন্ট আকারে লিখব ইন্ট্রোডাকশন। এখানে এসএনের জায়গায় কি করতে হবে, এসএনের জায়গায় জাস্ট এখানে যে কম্পোজিশনটা আসবে, যে কম্পোজিশনের নামটা লেখা হবে সেই কম্পোজিশনের নামটি এখানেও লিখতে হবে। তো প্রশ্নে যেটা আসবে সেটার নামটা এসএনের জায়গায় বসাবো, যেটাই আসুক এসএনের জায়গায় শুধু কম্পোজিশনের নামটি বসায় দিলে হবে, ঠিক আছে? তাহলে এখান থেকে এইটুকু পর্যন্ত আমরা লেখা শেষ করব। তাহলে এটা একটা প্যারা, এটা একটা পয়েন্ট হয়ে গেল। তারপর দুই number point, its impact. Its impact বলে আমরা কি করব, এখান থেকে সুন্দর করে লেখা শুরু করব। তো এই যে এখানে এসএন লেখা আছে, জাস্ট এসএনের জায়গায় আমাদের কি করতে হবে, এসএনের জায়গায় জাস্ট যে কম্পোজিশনটা আসবে সেই কম্পোজিশনের নামটি লিখতে হবে, ঠিক আছে? যে যেটাই আসুক সেই কম্পোজিশনের নামটি জাস্ট এখানে বসায় দিলে হবে, আর বাকিগুলো এখান থেকে শুরু করে এইটুকু পর্যন্ত লিখতে হবে, ঠিক আছে? এটা একটা প্যারা গেল, এটা একটা পয়েন্ট গেল, ঠিক আছে? তারপর তিন নম্বর প্যারা, এই যে it's necessity, তাহলে এইটা লিখে আমরা সুন্দর করে এখান থেকে শুরু করে জাস্ট এই পুরো পেজটাই লিখব। এটা একটা প্যারা। জাস্ট এসএনের জায়গায় আমাদের কী করতে হবে, এসএনের জায়গায় শুধুমাত্র যে কম্পোজিশনটা আসবে সেই কম্পোজিশনের নামটি লিখে দিলেই হবে। আর এখানে আমরা যে পয়েন্টগুলো লিখব, পয়েন্টগুলো সুন্দর করে কালার পেন দিয়ে নীল কালার দিয়ে আমরা লিখতে পারি এবং নিচে আন্ডারলাইন করে দিতে পারি, তাহলে কিন্তু আরও সুন্দর দেখাবে, ঠিক আছে? তো এখান থেকে শুরু করে আমরা এটুকু লিখে দেব, তাহলে এটা একটা প্যারা হয়ে গেল। তারপরের নাম্বারের প্যারাটি হচ্ছে it's utility. Just এটা লিখব, এটা সুন্দর করে আমরা কালার পেন দিয়ে নীল কালার দিয়ে লিখতে পারি এবং নিচে আন্ডারলাইন করে দিতে পারি। তারপর আমরা এখানে কি করব, এসএন এর জায়গায় শুধুমাত্র আমাদের যে কম্পোজিশনটা আসবে সেই কম্পোজিশনের নামটি বসাবো, ঠিক আছে? এই কম্পোজিশনের নামটি এখানে লিখে দিলেই হয়ে যাবে, আর বাকি এই যেগুলো আছে সবগুলো কিন্তু আমরা হুবহু বসায় দিতে পারবো, ঠিক আছে? এখান থেকে শুরু করে এটুকু পর্যন্ত আমরা লিখে দেবো, তাহলে এটা একটা প্যারা হয়ে যাবে।
তারপরের প্যারাটি হচ্ছে কনক্লুশন। এটা লিখে আমরা সুন্দর করে শুরু থেকে শেষ পর্যন্ত লিখে দেব। এই যে এখানেও কিন্তু এস এন লেখা আছে, এস এন এর জায়গায় আমরা কি করব, শুধুমাত্র যে কম্পোজিশনটা আসবে সেই কম্পোজিশনের নামটি এখানে লিখে দেব, এখানেও লিখে দেব, আর বাকিগুলো একদম হুবহু যেরকম আছে সেরকম বসায় দেব। আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন যাতে সুবিধা হয়। তো এইখান থেকে শুরু করে এইটুকু পর্যন্ত এটা একটা প্যারা হয়ে গেল। এরপরে হচ্ছে এই যে Composition নেম, আমরা কি কি Composition লিখতে পারি, এই যে এখানে কিন্তু দেওয়া আছে truthfulness, discipline, good manner, good work, kindness, character, struggle. তাই এখানে কিন্তু আমি প্রায় দশটা মতো দিলাম, আরও অনেকগুলো Composition নেম আছে, আমি পরপর দেখাচ্ছি। এরপরে এগুলোও কিন্তু লেখা যাবে। এই যে এখানে এগারো থেকে বিশ নাম্বার পর্যন্ত আমি কম্পোজিশনের নাম দিলাম। এই কম্পোজিশনগুলো কিন্তু ওই যে আমার দেখানো কম্পোজিশনের নিয়মের মধ্যে লেখা যাবে। হ্যাঁ, বিশটাও, তারপর আরও আছে। তো চাইলে এই নামগুলো লিখে রাখা যায় খাতার মধ্যে, যাতে সুবিধা হয় কোন কোন Composition লেখা যাবে সেটার জন্য। এই যে একুশ নাম্বার থেকে তিরিশ নাম্বার পর্যন্ত আমি Composition নেমগুলো দিলাম। এই তিরিশটা Composition কিন্তু একটা ফরম্যাটে লেখা যাবে। এরপরে আরও আছে একত্রিশ নাম্বার থেকে চল্লিশ নাম্বার পর্যন্ত Composition নেম দিচ্ছি। এই কম্পোজিশনগুলো কিন্তু এই একটা ফরম্যাটে লেখা যাবে। তারপর চল্লিশ থেকে বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, এই সবগুলো Composition কিন্তু একটা ফরম্যাটে লেখা যাবে, ঠিক আছে। এর বাইরে কিন্তু আরও অনেকগুলো Composition নেম আছে যেগুলো এই একটা ফরম্যাটে কিন্তু লেখা যায়। তো আমি পঁয়তাল্লিশটা পর্যন্ত দেখালাম, আরও অনেকগুলোই কিন্তু আছে। তো এটাই হচ্ছে আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।